জয়েন হয়ে যাবেন। 10 মিনিট লেট হয়ে গেছে, সরি গাইস, কোনো ব্যাপার না। 10 মিনিট লেট হয়ে যেতে কি হয়েছে, আমি তো চলে আসছি, তাই না? সবাই একটু লাইভে তাড়াতাড়ি যুক্ত হবেন। প্রথম রমাদানের হচ্ছে শুভেচ্ছা সবাইকে। তো সবাই একটু তাড়াতাড়ি করে আসার চেষ্টা করবেন, একটু একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করবেন। আর বেশিক্ষণ লাইভ করবো না, মাত্র আধা ঘন্টা লাইভ করবো। আধা ঘন্টার মধ্যে যে যে আসতে পারবেন সে সে একটু কথা বললেন। আধা ঘন্টা পর আর লাইভটা কন্টিনিউ করবো না, ঠিক আছে? যারা যারা লাইভে আসছেন অবশ্যই একটু তাড়াতাড়ি চলে আসেন। আমি এখন কাউকে দেখতে পারতেছি না, তবে অবশ্যই সবাই তাড়াতাড়ি চলে আসবেন। কালকে লাইভে আসেনি, কালকে হঠাৎ করে ভাবলাম যে লাইভে কেন আসি, মন মানসিকতা ভালো ছিল না, ওই জন্য লাইভে কালকে আসিনি। তো আজকে সবাই তাড়াতাড়ি চলে আসেন, হ্যাঁ? কালকে ফ্রাইডে ছিল, নেটে একটু প্রবলেম দিচ্ছিল, যার কারণে সেভাবে লাইভে আসা হয়নি, ঠিক আছে? হচ্ছে একটু যারা যারা লাইভে আসছেন অবশ্যই জানাই দিন, হ্যাঁ, লাইভে কারা কারা আসছেন। কি খুব সমস্যা দিচ্ছে, হ্যাঁ। ফ্যান দিছি, যার কারণে একটু মশারিটা আগায় আগায় আসতেছে। তো সবাই কেমন আছেন একটু জানা দিবেন, হ্যাঁ। মনে হচ্ছে বাহিরেই আসতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছো? ভালো আছি। কিছু বলার কি প্রয়োজন নেই? কেন কিছু বলার প্রয়োজন নাই কেন? মশারিটা খুব ঝামেলা করতেছে, মানে বাইরে এসে পড়লাম। তো রমজান মাসের আজকে যেহেতু শুরু, তো সেহেতু তার সাথে কথা বলতে পারি নাই। সবাই কেমন আছে একটু জানাই দিন, হ্যাঁ? এখনো সেভাবে কেউ আসতে পারে নাই, যাই হোক সবাই চলে আসবে। রেখে লাইভটা করলে ভালো হবে নাকি?
কতগুলো জায়গা পাল্টালাম, এটা কোনো কথা গাইস? আল্লাহ, সবাই নেই এখনো, চলে আসেন তাড়াতাড়ি করে লাইভে। কালকে লাইভে আসতে পারিনি, সো কি হয়েছে, আজকে তো চলে আসলাম লাইভে। পেতনি পেতনি লাগতেছে না, এই টেনশনে ঘুমাইতে পারি না। এখন তো পেতনি পেতনি লাগবে, পেতনি লাগবে, তারপরে ঘোড়া লাগবে। যাই হোক, যারা যারা লাইভে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। আর আজকে প্রথম রমজান মাস শুরু হবে, মানে তারাবি তো শুরু হয়ে গেছে অলমোস্ট আজকে থেকেই। আর আজকে সেহরি থেকে আজকে প্রথম রমাদান শুরু আমাদের। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য, যারা যারা লাইভে আসছেন। এবং আমার লাইভে যারা যারা নতুন আসছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন কত কষ্ট করে ভিডিও বানাই, চোখের নিচে কিন্তু কালো হয়ে গেছে ভিডিও বানাতে বানাতে, কি একটা অবস্থা। তো সবাই একটু সাবস্ক্রাইব করে দিও, হ্যাঁ, আমার একটা নতুন চ্যানেল, সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। এই রাসেল ভাই চলে আসছে। আসসালামু আলাইকুম, রমাজান মোবারক। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, thank you so much আমার লাইভে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা যারা এখন পর্যন্ত আসছেন কোনো কমেন্ট করেন তাদের ক্ষেত্রে একটু বলে অবশ্যই কমেন্ট করেন। আচ্ছা, কি লিখছে? ত্রিদেব নাকি ত্রিদেব বার্মান লিখছে নমস্তে। আচ্ছা নমস্তে, কোথা থেকে বলছেন? আমি এখন লাইভটা করতে ইচ্ছে হচ্ছে রংপুর বিভাগ থেকে। সো রংপুর বিভাগে বলি, কারণ রংপুর বিভাগে সবাই বেশিরভাগ চেনে। এমডি নজরুল ভাই চলে আসছে। নজরুল ভাই কেমন আছেন একটু জানিয়ে দিবেন। আর যারা যারা লাইভে নতুন আজকে আসছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। আর যারা যারা এখন আসছেন চলে গেছেন, বাট কোনো ব্যাপার না, সবাই আবার চলে আসবেন। তো আচ্ছা, আচ্ছা, নজরুল ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। নজরুল ভাই মানে আমার লাইভে আরো একদিন আসছিল মনে হচ্ছে নজরুল ভাই। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। যারা যারা এখনো ওয়াচিংয়ে আছেন তারা তারা অবশ্যই অবশ্যই আমার পেজটা একটু ভিজিট করে যাবেন, আমার চ্যানেল একটু ভিজিট করে যাবেন। চ্যানেল হচ্ছে আমি রেগুলার ফানি ভিডিও আপলোড করি, যদি কারো ভালো লাগে একটু দেখবেন। আর যদি চ্যানেলটা ভালো লাগে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন। আমি মনে হচ্ছে না এখন থেকে তিনটে করে ভিডিও আপলোড দিতে পারবো। রোজা থেকে এই ফানি ভিডিও বানানোটা অন্যরকম হয়ে যায়। সো দেখি ট্রাই করি বানাতে পারি কিনা, না হলে রাত্রেই ভিডিও বানায় রাখা, দিনের মধ্যে ভিডিও বানা একদমই হবে না। তো যারা যারা এখনও লাইভে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। কালকে আমি লাইভে আসতে পারি নাই, কারণ কালকে আমার প্রচুর খারাপ লাগছিল, আর লাইভে আসতেও আসি নাই।
আর রাত হয়ে গেছিলো বেশি, মানে একটা গ্রুপে কথা বলতে বলতে এখানে লাইভে আসবো এটা সময় পাইছিলাম না, আর পরে মন চাইছিল না যে লাইভে আসি। সো আমার কথাগুলো যার ভালো লাগবে না তারা কেউ আসিও না, আর যদি ভালো লাগে আমার কথা অবশ্যই আমার নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে সবসময় রাখিয়ে দিবেন আমার ভিডিও দেখার জন্য। আর যারা যারা নতুন আছেন অবশ্যই একটা কথা বলবো, কেউ কিছু অন্যরকম কমেন্ট করে না, কারণ আমার ফ্যামিলির লোক আমার লাইভ দেখে বা আমার ভিডিও দেখে। সো আবারও সবাইকে একটু হুঁশিয়ার করে দিলাম, ঠিক আছে? তো আজকে মনটা অনেক খারাপ, তারপরে লাইভে আসলাম, ভালো লাগতেছে না, তারপর লাইভে আসলাম। অবশ্য বেশিক্ষণ থাকবো না, আধা ঘন্টা আজকে লাইভে থাকবো। আজকে বেশিক্ষণ থাকার ইচ্ছা করতেছে না, তো 30 মিনিট হয়ে গেলে লাইভটা শেষ করবো আজকের মতোই। যারা যারা আজকে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো, আর যদি তোমাদের কোনো চ্যানেল থেকে থাকে সাবস্ক্রাইব করে দিয়ে যে কোনো ভিডিওতে কমেন্ট আমি সাবস্ক্রাইব করে দিয়ে আসবো, ঠিক আছে? তো আমি হচ্ছে MH মানে যে একটা ভাইয়া আছে ওনাকে বাইতুল ভাইয়াকে দেখতে পারতেছি না। বাইতুল ভাই যদি এসে থাকেন অবশ্যই কমেন্ট করে দিবেন, হ্যাঁ? আমি তো বলছিলাম 11টার সময় লাইভে আসবো, বাট একটা মিটিং থাকার কারণে লাইভে আসতে পারি। আর এখন দেখছি প্রচুর প্রচুর ঘুম পাইতেছে, তো মনে হচ্ছে ঘুমাই যাবো। আধা ঘন্টা লাইভটা করে তারপরে ঘুমাই যাবো, কারণ সেহরিতে আবার উঠতে হবে। তো যারা যারা লাইভে আসো অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, শেয়ার করে পাশে থাকবেন, ঠিক আছে? অন্যদিনের তুলনায় কিন্তু আজকে অনেক কম লোক, কারণ আমাকে না পেতনির মতো দেখতে, এই জন্য পেতনিকে দেখে সবাই পালা পালা যেতেছে, তাই না? আচ্ছা, বন্ধুর মতো যদি বন্ধু পাও জীবন তার সাথে থেকো। এত বড় আইডির নাম, বাপরে বাপ, এটা তো পড়তে তো আপনারা সালামটা ভুলে গেছিলাম। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন একটু জানিয়ে দিবেন। আপনার যত বড় আপনার আইডির নাম, এই আইডির নাম তো বলতেই আপনার কমেন্টটা ভুলে গেছি যে আপনি কমেন্টও করছেন। আচ্ছা, কেমন আছেন একটু জানিয়ে দিবেন। আর যদি আপনার কোনো চ্যানেল থাকে, সরি, আপনার যদি কোনো চ্যানেল থাকে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে কোনো ভিডিওতে একটু কমেন্ট করে দেবেন, আমি আপনার চ্যানেল ভিজিট করে দিয়ে আসবো, ঠিক আছে? যেহেতু আমার চ্যানেলটা একবারে নতুন, একবারই নতুন, একবারেই নতুন, তো সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে, হ্যাঁ? তো আজকে অনেকেই নাই, কারণ তারাবি নামাজ পড়ে যে যার মতো ঘুমায় পড়ছে, আমার মতো তো সবাই ব্যস্ত, মানে বেকার না যে লাইভে আসবে আমার। So thank you so much যারা যারা লাইভে আসছেন এতক্ষণ। আচ্ছা ভাই লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনার নামটা কি একটু বলে দিতেন? আপনার এত বড় মানে চ্যানেলের নাম আমি তো পড়ে শেষ করতে পারতেছি না। বন্ধুর মতো যদি বন্ধু পাও সারাটি জীবন তার সাথে থেকো, এত বড় চ্যানেলের নাম ভাই, আমি তো পুরোই অবাক।
তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার লাইভ। আচ্ছা, আল আলিফ মিশারি, ও আলিফ আপনার নাম আলিফ ভাইয়া, thank you so much আমার লাইভে আসার জন্য। এবং যারা যারা নতুন এসছো অবশ্যই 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 আমার চ্যানেলটা একটু নতুন সাবস্ক্রাইব করে দিও সবাই। হ্যাঁ, আমি জানি যারা একবার আসে তারা কিন্তু দ্বিতীয়বার আসে না। যদি আমার এখানে 15টা ভিউ আসে বা 15 জন আসে লাইভে, পরে 15 জন চলে গেলে আর আসে না। আচ্ছা ভাই, আলিফ ভাইয়া কুয়েত থেকে আমার লাইভটা দেখতেছে, thank you so much আলিফ ভাই। আমার ভিডিওগুলো একটু দেখবেন, হ্যাঁ ভিডিওগুলো কিন্তু আমি ফানি ভিডিও বানাই প্লাস লাইভ করি। সো আমার ভিডিওগুলো অবশ্যই একটু দেখবেন, হ্যাঁ অবশ্যই একটু দেখে জানাবেন, আমি ফানি ভিডিও বানাই তো। একটু পাওয়ারটা হঠাৎ করে কমে গেল কেন? অসংখ্য অসংখ্য ধন্যবাদ আলিফ ভাইকে। আলিফ ভাইয়া কুয়েত থেকে আমার লাইভটা দেখতেছে সরাসরি, thank you so much আলিফ ভাই। আমার চ্যানেলটা কিন্তু নতুন একবারে, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, হ্যাঁ। আর সেদিনের মতো আমি আর কি কাউকে পাচ্ছি না। আমি মাত্র আধা ঘন্টা লাইভে থাকলে যে আধা ঘন্টায় কমেন্টে শেষ হয় না, মানে কমেন্ট পড়ে আসলে শেষ করতে পারি না। সে দেখেন আজকে একবারে কমেন্ট একবারই কম, আসলে এরকমটা হয় কোনোদিন লাইভে, ফেসবুকেও আমার সাথে এমন হয়, কোনোদিন লাইভে হচ্ছে 30-40 জন, কোনোদিন 60 জন আসে, সো কোনোদিন 5 জন আসে। এটাই হচ্ছে নিয়ম, ঠিক আছে? কেউ তো আর রেগুলার আমার মতো বেকার না যে আমার ভিডিওগুলো দেখতে আসবে বা আমার লাইভ দেখতে আসবে। রেগুলার এক চেহারা দেখতে তো আর ভালো লাগে না। হ্যাঁ, নতুন নতুন লোক আসে, কারণ নতুন নতুন মানুষরা আমাকে দেখতে পারে, মানে দেখে নাই বা এর আগে দেখে নাই, তাদের মনে হয় যে নতুন, সেই অবস্থায় তারা আসে। কিন্তু একদিন থাকার পরে সেই মানুষটা আর কখনোই আমার পেজে ভিজিট করতে আসে না কিংবা আমার লাইভ দেখতে আসবে না, ঠিক আছে? আর আমি যে রেগুলার নতুন নতুন লাইভ রেগুলার নতুন নতুন লোক পাই, ঠিক আছে? রেগুলার আমার লাইভে নতুন না নতুন কেউ এসে থাকে, ঠিক আছে? তো যখন মনে হয় যে দুইজন আছে, মনে হয় যে লাইভটা শেষ করে দিই। যখন দেখি পাঁচজন, তখন মনে হয় যে না একটু থাকি। যখন মনে হয় যে 14-15 জন বা 20 জন, একবার 40 জন যখন আসে তখন আরও ভালো লাগে। তো আমার লাইভে সব থেকে আমার যেটা ভিউ আসছে 1700 ভিউ, যেটা আমার লাইভে ভিউ বেশি। তাছাড়া আমার লাইভে এত মানুষ আসে না সহজে, তাও আবার ওটা 1 ঘন্টা 35 মিনিট লাইভ থেকে। আধা ঘন্টা লাইভে তো এত হয় না, আধা ঘন্টা লাইভে মিনিমাম কত 500 জন, 500 জন 600 জন হয়, ঠিক আছে? আমার লাইভে কাউকে আমি আসতে জোর করবো না, যার ভালো লাগবে আমার লাইভে আসবে, কমেন্ট করবে, ভালো লাগবে কমেন্ট করবে, না ভালো লাগবে কোনো কমেন্ট করবে না। যদি ইচ্ছা করে আমার ভিডিওগুলো দেখতে, অবশ্যই ভিডিওগুলো দেখবে, ঠিক আছে?
তো মাঝে মাঝে মনে হয় কি কথা বলা বলে দিই, মাঝে মাঝে মনে হয় না কথা বলি। আচ্ছা, শাহিদ আহমেদ লিখছে, আপনি কোথা থেকে বলছেন? আমি এখন রংপুর বিভাগ থেকে লাইভ করতেছি, রংপুর বিভাগের মেয়ে আমি। তো অনেকেই আছে কুড়িগ্রাম থেকে আমার লাইভটা দেখে, সো আপনি কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন একটু জানা দিবেন, ঠিক আছে? Thank you so much Shahid ভাই, thank you so much. তো 12 মিনিট অলমোস্ট হয়ে গেছে। আমি মনে হচ্ছে 30 মিনিটের উপরে আজকে লাইভটা করব না, কারণ এত বেশি সময় লাইভটা মন চায় না লাইভটা এত বেশি সময় করি, কারণ অনেকে না থাকলে, যদি কেউ না থাকে এই লাইভটা বেকার বেকার করা তো সম্ভব হয় না। অনেকে দেখি অনেকক্ষণ ধরে লাইভ করে। একটা আপুকে সেদিন দেখলাম, আপুর লাইভে বেশি কেউ আসেন, চারজন পাঁচজন লাইভে। তো সেক্ষেত্রে দেখলাম তার লাইভটা কন্টিনিউ সে 1-1.5 ঘন্টা 2 ঘন্টা এমন করে চালিয়ে যায়। তো আমার তো ধৈর্য নাই ভাই যে আমি একবারে 2 ঘন্টা 3 ঘন্টা লাইভটা করতে পারবো বা 1.5 ঘন্টার তার বেশি লাইভটা করতে পারবো। যদি আসে, অনেকে আসে লাইভে কথা বলে তাই। আচ্ছা, শাহেদ ভাই লিখছে এত বেশি কথা বলে লাভ নাই, তাই কম করে <laughs> বলছি। ও আচ্ছা আচ্ছা, লাভ কি পাইতে চান আপনি? আমি এখান থেকে কি আপনাকে ফ্লেক্সি দিব নাকি আপনার কাছে বিড়ি খাওয়ার টাকা দিব, কোনটা? লাভ নাই মানে আপনার এখানে লাইভে এসে কি আপনার লস হচ্ছে? ভিডিও দেখবেন, একটু আনন্দ নেবেন, আমার ফানি ভিডিওগুলো কেমন লাগে একটু জানাই দিবেন। অবশ্য অন্য কারো ভয়েস দিয়ে বানাই, বাট নিজের ভয়েস দিয়ে বানালে তো এখন অনেকে দেখবে না, তো আগে অন্য কারো ভয়েস দিয়ে ভাইরাল হয়ে নেই দিন, তারপরে আমি ভিডিও বানাবো। কারণ আমিও একদিন ভিডিও বানাই, ঠিক আছে? আমি ফেসবুকে রেগুলার আমার নিজের কন্টেন্ট ভিডিও ছাড়ি, নিজের ভয়েস দিয়ে নিজেই ফানি কথা বলি, নিজেই সব কিছু বলি। সো আমার টপিকটা হলো আমি জাস্ট ফেসবুক নিয়ে বা আশেপাশের পরিবেশ নিয়ে কথা বলি। সো সেক্ষেত্রে ফেসবুকেরটা আলাদা, আর ইউটিউবে আমি জাস্ট ফানি ভিডিও বানাচ্ছি, ঠিক আছে? তাও অন্যের ভয়েস দিয়ে, মাঝে মাঝে একটা দুটো নিজের ভয়েস দিচ্ছি, বাট নিজের ভয়েসের ভিডিও <laughs> মানুষ দেখতে চায় না। সো সেক্ষেত্রে আমি অন্যের ভয়েস দিয়ে ভিডিও বানাই, ঠিক আছে? তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার লাইভে আসছেন। অবশ্যই আমার কথা কি শোনা যাচ্ছে? মনে হচ্ছে আমার এখানে নেট প্রবলেম। পাম করবা, প্যাম পাম। <laughs> এটা কে ভাই আজকেও আসছে? এটা তো কোন শালা রে? এই শালাটা কে রে? আজকেও আসছে, আজকেও আসে উল্টাপাল্টা কথা বলতেছে। শালা, আজকে আমাদের হচ্ছে রমজানের শুরু, কিছু বলতে চাই না তোকে, ঠিক আছে? তুই আরেকদিন আসছিস আমার লাইফে উল্টাপাল্টা কথা বলছিস, তোকে তো ব্লক করে দিয়েছিলাম, তুই আবার কেমনে বুঝি না আমি। তোর ভাই বলতেছি কেন তোকে তো শালা, তোদের তো মাইরা ফেলা উচিত, ঠিক আছে? তোরা কে রে? আরে ভাই জানি না, এ আরেকদিন এসে উল্টাপাল্টা কথা বলছে, যে ব্লক করতেছি তারপরে তো কেমনে কমেন্ট করে আল্লাহ জানে।
আবারও ব্লক করে দিলাম, সেদিনও এমন করে দিছিলাম, শালা আবার কেমনে যে মানে মেসেজ করতেছে, ফালতু লোক কোথাকার। মানে এদের জন্য আসলে ভারতটা একবার অশান্তিতে চলে গেছে। ভারতে নাকি এখন বাংলা কথা বলতে দেয় না, আর মুসলিমদের উপর তো দুনিয়ারই মানে যেটা পাচ্ছে সেটাই চালাচ্ছে, ঠিক আছে? মুসলিমদের তো ওরা দেখতে পারে না, ফালতু লোক কোথাকার, ফালতু। ব্লক করে কোত্থেকে আসে এটা? এই এরকম আরো একজন আমার লাইভে আসছে, এই যে আবার অন্য একটা আইডি নিয়ে চলে আসছে, ফালতু লোক, দেখছেন? মেজাজ গরম হইতেছে আমার এখন। আচ্ছা, আমি বাংলাদেশ থেকে বলছি। Thank you so much ভাইয়া, শাহিদ ভাই, Shahid Ahmed, thank you so much আমার লাইভটা দেখার জন্য। আসলে কিছু কিছু মানুষের জন্য আসলে মুখটা অনেক খারাপ হয়। এই লোকটা আবার যদি লাইভে আসে আমার অন্য ইয়া দিয়া, বুঝে না মানে এরা কি মানুষ না অমানুষ। আমরা তো বাংলাদেশের হয়েও আমরা হিন্দুদের কিচ্ছু বলি না, কিন্তু এরা মনে হয় কোনো মেয়ে পাইলে বা বাংলাদেশের কোনো মেয়ে পাইলেই বা ছেলে পাইলে, বাংলাদেশের যে কেউ পাক বা মুসলিম ধর্মদের পাক, এরা মানে পুরাই মানে বেয়াদবি অনেক কথা বলে। এদের আসলে জন্মটাই হচ্ছে ভুল, ঠিক আছে? তো যাই হোক, কিছু মনে করেন না, ওরা হচ্ছে এরকমই। আমার আরো একদিন এই লোকটাই এবং এই লোকটাই আমাকে আরও একদিন অন্য একটা আইডি দিয়ে এগুলো কথা বলছে, সেজন্য ব্লক করছি। এখন দুইটা আইডি চেঞ্জ করে পর পর এগুলো বলতেছে। এগুলো এই দেখেন আবারও চলে আসছে। এটা কোনো কথা? এটা কে ভাই? ভাই প্লিজ, এই আপনি আমার আইডিতে আসেন না প্লিজ। আমি আবার ব্লক করে দিছি, এটা কোনো কথা? এটা বারবার চ্যানেল চ্যানেল হচ্ছে চেঞ্জ করে করে আসতেছে, এটা কে ভাই? বুঝি না আমি আসলে। এরা এরা মানুষ নামে কলঙ্ক, ঠিক আছে? এরা মানুষ নামে কলঙ্ক। সো এরপর আমি আর ব্লক করবো না। ওনার দেখি কত শখ লেখার। আমি তো এখানে কোনো খারাপ কথা বলতে পারবো না, এমন একটা সিস্টেম। এখানে তো অন্য কথা বলতে পারবো না। যাই হোক, কালকে রোজা শুরু আমাদের এখানে বাংলাদেশে। সো সবাই যারা যারা লাইভে আসো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। এবং আমি 30 মিনিট আজকে লাইভ থেকে চলে যাব। আরে ভাই, তোর প্রবলেম কি ভাই? তুই কিসের জন্য এগুলো কমেন্ট করতেছিস? আরে বুঝলাম না, তোর কি জন্ম কি আল্লাহ কি তোর কি জন্ম কি মানুষের হাতে দিয়েছে জন্য কি তোর এই সমস্যা হয়েছে? আচ্ছা, ফেসবুক আইডি আছে? হ্যাঁ, আমার ফেসবুক আইডি আছে, আমি ফেসবুকে পেজে ভিডিও বানাই, ঠিক আছে? আরে ভাই দেখেন, বারবার ব্লক করে দিচ্ছি বারবার। শালা তো মানতেইছে না, এই শালা তো যে কোনো আইডি দিয়ে চেঞ্জ করে করে আসতেছে, মানে বুঝলাম না, what is this?
এর আগে ওরকম আসছিল আমার আইডিতে, ভালো লাগে না আসলে, কি বলবো। লাইভটা আজকে করতে আসলাম যে আজকে রমজানের শুরু, আজকে একটা লাইভটা করে নেই, ভালো ভালো লাগছে না। তো দেখেন এগুলো মানুষ আসলে, আমি চাই আপনার সাথে বন্ধুত্ব করতে, অবশ্যই অবশ্যই অবভিয়াসলি আপনি আমার হচ্ছে আইডিতে হচ্ছে ইয়াতে সার্চ দেন, সার্চ দেন তাসফিন তানা, তাহলে পাবেন। আসলে এখানে না, এই ইউটিউবে আমি কোনো বাজে কথা বলতে পারতেছি না, কোনো রাফ ব্যবহার আমি করতে পারবো না। দূর, আজকে লাইভটা মনে করাই হচ্ছে না, মেজাজ গরম হইতেছে আমার, লাইভটা করতে ইচ্ছা করতেছে না। মানে এ কে ভাই, এর তো মরণ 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 হলেও এক মনে হয় জীবনেও মানে কিছু মানে করতে পারবে না, ঠিক আছে? এর মরণ তো মানে খুব কাছেই, এ মনে হয় মরতে চলছে, এই জন্য এগুলো বলতেছে। তো যারা যারা আসো একটু কমেন্ট করো না, কমেন্ট না করলে আমি চলে যাব কিন্তু। আজকে আমি ভাইয়াকে বললাম লাইভ, আমার লাইভ আছে, ভাইয়াকে বললাম, ভাইয়া কিন্তু এখনো আসলো না। যে বাইতুল ভাইয়া, বাইতুল ভাইয়া কিন্তু এখনো আসলো না, মেজাজ গরম হইতেছে। এই বাইতুল ভাই চলে আসছে। চোখটা কি করলে পড়ি? কোন চোখ, কোন চোখ? আরে ভাই, আমি কি বলতে পারতেছি না এরে, আমি কিচ্ছু বলতে পারতেছি না, আমি জাস্ট লাইভে আছি, যার কারণে তোকে কিছু বললাম না গাধা। গাধা, তোকে আমি কিচ্ছু বললাম না, ফালতু কোথা থেকে আসে। আমি লাইভে আছি জাস্ট এই জন্য কিছু বলতে পারতেছি না। এ শালা কে রে? বাইতুল ভাই, কি অবস্থা আপনার? বাইতুল ভাই একটা কমেন্ট কইরা হারাই গেলেন গা। বাইতুল ভাই চলে গেছে নাকি আল্লাহ জানে। জাস্ট আজকে লাইভটা আমার একটু ভালো হচ্ছে না, একটু ভালো হচ্ছে না, জাস্ট আজকে লাইভটি করাটাই বেকার, ঠিক আছে? চোখের নিচে কালো হয়ে গেল। ভালো আছি, আপনার কি খবর? দেখেন তো ভালো মনে হয় না। হবে না ভাই, কারণ আমি গত কয়েকদিন ধরে ঘুমাইতে পারতেছি না। সো আমি কি বলতে পারতেছি না, যাই হোক, গত কয়েকদিন ধরে আমি ঘুমাইতে পারতেছি না, এই জন্য চোখের নিচটা একটু কালো হয়ে গেছে, ঠিক আছে? ফেসবুকের আইডি পাই নাই। ও তাসফিনা তানহা দিয়ে সার্চ দিলেই হবে। তো এখন দেখাইতে পারবো না, কারণ আমার কাছে এক্সট্রা এক্সট্রা কোনো ফোন নাই। এটা কে রে ভাই? তোর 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 আমি কিচ্ছু বললাম না, তুই তুই মরেও শান্তি পাবি না শালা।
তুই যদি বাংলাদেশের হইতি না, তোরে একবার দেখতি কি করতো শালা। মনে হয় মায়ানমারে নালে। নামটা আবার বলেন। বললাম তো তাসফিয়া জান্নাত তানহা, না পাইলে আমি কি করতাম? আর আমি কি করতাম? আমি কি করতাম? তো ভালো লাগতেছে না, আজকের 22 মিনিট অলমোস্ট চলে গেছে। সো একটু শেষ করে দেবি। আজকে রোজা হবে তো নাকি? হ্যাঁ হ্যাঁ, রোজা হবে না কেন? কালকে, আজকে সেহরি খাবো 4টার সময়। সকালকে থেকে রোজা ইনশাআল্লাহ। রোজা রাখার চেষ্টা করবেন। আমি তো এমনিতে পেট এমনিতে আর ভাই কিছু বলেন ভাই, আমি তো একা পারতেছি না। এটা কে ভাই বুঝলাম না। আমি মুসলিম, কারো ধর্ম নিয়ে কিছু বলতেছি না। টাইম দেখে লাভ কি? টাইম দেখে লাভ কি মানে কেন? আজকে কেমন এগুলো চোখের নিচে কালো কালো হয়ে গেছে না, কয়েকদিন ধরে ঘুমাতে পারতেছি না ঠিক মতো। এরে আমি পাঁচবার মনে হয় ব্লক করছি এ পর্যন্ত। পাঁচবারই ব্লক করার পরে পাঁচবারই আমার এখানে এসে এগুলো কমেন্ট করতেছে। এগুলো কোনো কথা বলেন তো? এরে আমি বারবার ব্লক করতেছি। আসলে এদের জন্য আসলে কিছু বলার কোনো আমার ভাষা নাই। সো আপনাদের যদি কোনো কমেন্ট থাকে একটু জানা দিবেন। হ্যাঁ, আমরা তো তোদের হচ্ছে, আমরা তো তোদের ভগবান নিয়ে বা তোদের এই ধর্ম নিয়ে আমরা কিছু বলতেছি না। তোর প্রবলেম কি রে? তোর প্রবলেম কি? লাইভে এসে উল্টাপাল্টা কথা বলতে চাই না আমি, ঠিক আছে? আর এটা একটি প্ল্যাটফর্ম, এমন একটা প্ল্যাটফর্ম যেখানে খারাপ কথা বলা যাবে না। আমি খারাপ কথা তো বললাম না, ঠিক আছে? তুই আমার লাইফ থেকে বের হয়ে যা শালা, তুই আমার লাইফ থেকে বের হ। তোরে আমি এরে কয়েকবার ব্লক করছি, কয়েকবার। আজকে লাইভটা আমার করাটাই ভুল হয়ে গেছে মনে হচ্ছে আমার। না রে ভাই, আমার নাম হচ্ছে তাসফিয়া, তাসফিয়া জান্নাত তানহা, তসফির আহমেদ না রে ভাই।
ও আচ্ছা, তার মানে তুই ইসরায়েলের। তাহলে এরকম ভাবে কথা বলার কি আছে অন্যের ধর্ম নিয়ে? শালা বাহান, আর কিছু বললাম না। জাস্ট এটা একটা প্ল্যাটফর্ম জন্য ও খারাপ কথা আমি কিছু বললাম না। আরে অনেকবার ব্লক করছি গাইস, অনেকবার ব্লক করছি। মুসলমানের উপরে কোনো ধর্ম নেই, ঠিক আছে? মুসলমান সেরা, মুসলমানের উপরে কোনো ধর্ম নেই। মুসলিম ইসলাম ধর্মের উপর কোনো ধর্ম নেই, কোনো ধর্ম নেই, কোনো ধর্ম নেই। মুসলমানের উপর কোনো ধর্ম নেই, কোনো ধর্ম নেই। জাস্ট মুসলিম সেরা, মুসলমানদেরই সেরা, ঠিক আছে? মুসলমানরাই সেরা। তোদের ধর্ম তোরা পালন কর ভাই, আমরা তোদের ধর্ম নিয়ে কিছু বলতে চাই না। Just Muslim is best, okay? মনে হয় লাইভটা ছেড়ে দিলে ভালো হবে, সে এমনই করবে। আপনার লাইফে সে খারাপ করছে। জি, একদম ঠিক বলছেন। আমি লাইভটাতে শেষ করে দিই, হ্যাঁ, 25 মিনিট হয়ে গেছে। আর 5টা মিনিট একটু কষ্ট করে কাটাতে দিলাম, বাট এই শালা তো দিচ্ছে না। এই শালা তো মানে উড়াধুরা হচ্ছে, মানে বাজে কমেন্ট করতেছে। তো আজকে লাইভটা শেষ করে দিই, হ্যাঁ। ভালো থাকেন সবাই, হ্যাঁ।